সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
হুমায়ুন কবির হিরুর অমর স্মৃতির প্রতি এবং একই সঙ্গে আন্তরিকভাবে সমবেদনা জ্ঞাপন করি তার পরিবারের সদস্যবৃন্দ, বিশেষ করে বরিশাল বিভাগ সমিতির যিনি সভাপতি জনাব জিয়াউল কবির দুলু সহ পরিবারের সদস্যবৃন্দ যারা আছেন তাদের প্রতি আমাদের সমবেদনা। দেখুন, হিরুভাইয়ের সাথে আমরা হিরুভাই বলি, একজনে আমাদের একজন সহযোদ্ধা ভাই বলেছিলেন হুমায়ুন ভাই, কিন্তু আমাদের কাছে খুব হিরুভাই নামে পরিচিত বিভিন্ন কারণে। আমি একই জেলার মানুষ এবং একই সংসদীয় এলাকারও বটে। তো নানা কারণেই একেবারেই বিবেকের তাড়নায় তার প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে আজকে এখানে আসা, কেননা তিনি যেখানে মৃত্যুবরণ করেছেন সেটি হলো তার নিজ বাড়িতে। তো আমার জন্য সম্ভব হয়নি সেখানে যাওয়ার এবং তার প্রতি সশরীরে উপস্থিত থেকে শ্রদ্ধা জ্ঞাপনের। তো আজকে সেই সুযোগটা নিলাম এবং এই সুযোগটি যারা করলেন বরিশাল বিভাগ সমিতির নেতৃবৃন্দ, তারা এই নাগরিক স্মরণসভা করেছেন, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা যে আপনারা সুযোগ করে দিয়েছেন তার প্রতি শ্রদ্ধা জানানোর। দেখুন, অধ্যাপক হুমায়ুন কবির হিরু তিনি একজন অধ্যাপক ছিলেন এবং অধ্যাপকের জীবনের কয়েকটি বৈশিষ্ট্য থাকে। একটি হলো জীবনের খুব সরলতা, আরেকটি হলো জ্ঞানের প্রতি তার একটি অদম্য আগ্রহ। এই দুটোই অধ্যাপক হুমায়ুন কবির হিরুর মধ্যে ছিল। যেমনিভাবে তিনি খুব সরল অনাড়ম্বর জীবনযাপন করতেন এবং একই সঙ্গে জ্ঞান চর্চার সাথেও খুব গভীরভাবে জড়িত থাকতেন। যখন তিনি একেবারেই অবসর জীবন শুধু রাজনৈতিক জীবনের সাথে সম্পৃক্ত রাখছেন, বাড়ি এবং ঢাকা, তখন দেখতাম তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ও নানা অনুষ্ঠানে নানাভাবে নিজেকে সম্পৃক্ত রাখেন। বোঝা যাচ্ছে একজন মানুষের যে অগাধ যে জ্ঞান আহরণের যে একটি অদম্য স্পৃহা, সেটি তার মধ্যে প্রকটভাবে কাজ করত। আমাদের এক বন্ধু বলেছিলেন যে তিনি বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মে কাজ করেছেন, সেটি সত্য, কিন্তু এটিও তো সত্য যে তিনি সেটির সুবাদে যেটি করেছেন তিনি অনেক বন্ধু পেয়েছেন বটে। আজকের এই ধরনের অনুষ্ঠানে যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক মতাদর্শের মানুষ যারা এসছেন, তারাই বোধহয় এটি একটি সুন্দরভাবে একটি সুস্পষ্ট ইঙ্গিত যে এই মানুষটি নানা পথ, নানা দর্শনের মানুষদের সাথে নিজেকে সম্পৃক্ত করতে সক্ষম হয়েছিলেন। এটি বলতে কোনো দ্বিধা নেই যে অধ্যাপক হুমায়ুন কবির হিরু মূলত সকল মতের ঊর্ধ্বে উঠতে সক্ষম হয়েছিলেন এই কারণে তিনি মানবীয় সম্পর্কটি রক্ষা করতেন। কে কোন দল করে সেটির চেয়েও সবচেয়ে বড় পরিচয় ছিল মানবিক সম্পর্কের যে দিকটি, সমাজে যেটির অনেক ঘাটতি আছে, সেই বিষয়টির প্রতি তিনি সবসময় গুরুত্ব দিতেন। আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখতেন এবং নানাভাবে উৎসাহ প্রদান করতেন। এটি একটি মানবীয় সম্পর্ক, মানবিক সম্পর্ক, মানুষের সাথে মানুষের সম্পর্কের এই দিকটি, সামাজিক সম্পর্ক, সাংস্কৃতিক সম্পর্ক এবং মানবিক সম্পর্ক, সর্বোপরি মানবিক সম্পর্ক, সেটি একটি শক্তিশালী সম্পর্ক এবং সেটি সৃষ্টিকর্তার একটি মহান উদ্দেশ্যও বটে। কিন্তু মহান সৃষ্টিকর্তা পবিত্র কোরআনুল করিমেও কিন্তু একথা বারবার বলছেন যে মানুষকে তিনি বহু মত, বহু দর্শন, বহু রঙের, বহু ভাষায় তৈরি করেছেন, কিন্তু এই উদ্দেশ্য হলো একটি, যাতে মানুষ একে অপরকে জানতে পারে। সুতরাং এই বিবেচনায় অবশ্যই অধ্যাপক হুমায়ুন কবির হিরু তার মধ্যে এই অসাধারণ গুণাবলী ছিল, মূল্যবোধ ছিল, যে মূল্যবোধে তিনি তাড়িত হয়ে, অনুপ্রাণিত হয়ে মানুষের সাথে সম্পর্ক স্থাপন করতেন। মানুষের সাথে সম্পর্কের বিকল্প কিছু নেই। একটি সুন্দর সুষ্ঠু সমাজ, একটি ভালো সমাজ, ওই সমাজ যে সমাজে মানুষের মধ্যে মানুষের সম্প্রীতির সম্পর্ক থাকে, ভালো সম্পর্ক থাকে। আমি এই দিকটি তার প্রতি গুরুত্ব আরোপ করতে চাই এবং এটির জন্য তার প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাই এবং একই সঙ্গে মহান রব্বুল আলামিনের কাছে আমাদের প্রার্থনা থাকবে তার বিদেহী আত্মা সেটি যেন শান্তি পায় এবং একই সঙ্গে যারা এখানে আছেন সেই মানুষরাও যেন তিনি যে কাজটি করেছেন তার নানা ধরনের স্মৃতি নানা জনের মধ্যে আছে, কিন্তু এই দিকটি হবে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটি নতুন প্রজন্মের সদস্য এবং যারা নাগরিক সমাজের সদস্য হিসেবে আছেন তারা তার জীবনের এই দিকটি যে মানুষের সাথে ভালো একটি সম্পর্ক রাখা, যার জন্য আজকের এখানে সকলে আপনারা আসতে পেরেছেন, এই ধরনের একটি অসাধারণ অবদান তিনি রাখতে সক্ষম হয়েছেন। তো আমি আর বক্তব্য না রাখি, আমি ক্ষমা প্রার্থী।